ভাই, এখানে কেউ বোম মারে না, ভয়ের কিছু নেই।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফারুক আহমেদ ছাড়া এখানে সাবেক খেলোয়াড় সুজন আছেন, আকরাম খান আছেন, যারা এখন বিসিবির পরিচালনা পর্ষদের সাথে জড়িত এবং বিসিবির যিনি সিইও তিনি আছেন। বলা যায় যে কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন এবং ফারুক আহমেদকে আসলে জানাচ্ছেন যে এই কার্যক্রমটা কিভাবে শুরু হয়েছিল বা এখানে কিরকম কার্যক্রম পরিচালনা করা হবে। যেহেতু ফারুক আহমেদ তিনি দীর্ঘ সময় গত ৮ বছর ধরে কিন্তু তিনি বিসিবির সাথে জড়িত নন এবং এর আগে যে পদত্যাগ করেছিলেন এরপর থেকে আসলে বিসিবির কোনো দায়িত্বে তিনি ছিলেন না। সুতরাং এই যে কার্যক্রমটা, সেই কার্যক্রমটা বা এই যে প্রজেক্ট, সেই প্রজেক্ট সম্পর্কে তিনি আসলে তার কোনো ধারণা নেই। সুতরাং নতুন করে শুরু করতে হলে তার সবকিছু জানতে হবে। এই কারণে আসলে তিনি এখানে মানব জমিন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ফারজানা ববি। দর্শক, এই মুহূর্তে প্রজেক্টের যে জমি বরাদ্দ পেয়েছে বিসিবি, সেই প্রজেক্টের ওখানে আছি এবং এখানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি প্রজেক্ট পরিদর্শন করতে এসেছেন। মানব জমিন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ফারজানা ববি। দর্শক, এই মুহূর্তে আমি আছি পূর্বাচলে শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের প্রজেক্টের যে জমি বরাদ্দ পেয়েছে বিসিবি, সেই প্রজেক্টের ওখানে আছি এবং এখানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি প্রজেক্ট পরিদর্শন করতে এসেছেন। গত বৃহস্পতিবার বোর্ড সভার শেষে ফারুক আহমেদ যখন প্রেস কনফারেন্সে আসেন তখন তিনি বলেছিলেন যে পূর্বাচলের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট তিনি পরিদর্শন করবেন এবং হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের প্রজেক্টের যে জমি বরাদ্দ পেয়েছে বিসিবি, সেই প্রজেক্টের ওখানে আছি এবং এখানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি প্রজেক্ট পরিদর্শন করতে এসেছেন।
সব নেতাকর্মী রয়েছে।
গত বৃহস্পতিবার বোর্ড সভার শেষে ফারুক আহমেদ যখন প্রেস কনফারেন্সে আসেন তখন তিনি বলেছিলেন যে পূর্বাচলের যে প্রজেক্ট, সেই প্রজেক্ট তিনি পরিদর্শন করবেন এবং এখানে কি ধরনের কাজ করা যায় বা স্টেডিয়ামের কি ধরনের সংস্কার কাজ করা যায় বা এখানে পরিকল্পনা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব সেই বিষয়গুলো তিনি দেখতে আসবেন, এটাই বলেছিলেন। এবং যথারীতি আজ এখানে তিনি পূর্বাচলে এসেছেন। এবং রাজনৈতিক যে অস্থিরতা বাংলাদেশে চলছে সে অস্থিরতার কারণে কিন্তু আসলে শেখ হাসিনা স্টেডিয়ামের যে নাম এবং নকশা দুটোই পরিবর্তন করতে হবে এবং সেই কারণে কিন্তু আসলে এটা একটা দ্বিধাদ্বন্দ্বের একটা প্রজেক্ট হয়ে গেছে এখন। এবং এই প্রজেক্টের কাজ এখন পর্যন্ত কিন্তু তেমন কিছুই করা হয়নি। এর আগে কিন্তু প্রায় অর্ধ কোটি টাকা খরচ হয়ে গেছে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, যদি আমি একটু প্রজেক্ট দেখাই, প্রজেক্টে কিন্তু তেমন কিছুই করা হয়নি এবং 2019 সালে এই প্রজেক্টের কাজ শুরু হয়, 5 বছর চলে গেছে এবং এখন পর্যন্ত কিন্তু প্রজেক্টের তেমন কোনো অগ্রগতি হয়নি। এবং 2026 সালে এটা খোলার কথা ছিল, কিন্তু এখন 24 চলছে, তাতে এই অবস্থা। এবং ফারুক আহমেদ যেটা জানিয়েছিলেন যে এখানে যে ধরনের আসলে ক্ষতির সম্মুখীন বিসিবি হয়েছে সেটা পুষিয়ে ওঠা সম্ভব না, কিন্তু যতটুকু রিকভার করা যায় ততটুকু তিনি করবেন এবং দুটি মাঠ বানানো যায় কিনা সে ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন। এবং এই কারণে মূলত আজ তিনি প্রজেক্টটি দেখতে এসেছেন, কি ধরনের কাজ এখানে করা যায় বা পরিকল্পনা কতটা বাস্তবায়ন সম্ভব সেই বিষয়টা তিনি দেখার জন্যই মূলত এখানে এসেছেন। এবং আপনারা দেখছেন যে বিশাল একটা এরিয়া জুড়ে কিন্তু এই প্রজেক্টের কাজ চলছে, 37 একর জায়গা এবং পূর্বাচলের সেক্টর 1 এই জায়গাটা বরাদ্দ দেওয়া হয়েছে বিসিবির নামে এবং বিসিবি আসলে এই বিষয়টি দেখভাল করছেন। এবং স্টেডিয়ামটা আসলে আলোচনায় আসার কারণ এখানে বিলিয়ন টাকা খরচ হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে টাকা ঢালা হচ্ছে, সে কারণে এই স্টেডিয়ামটা থেকে আসলে শুরু থেকে আলোচনা। এবং আরেকটা বিষয় আলোচনায়, স্টেডিয়ামের যে নকশা, সেই নকশার কারণে এটা শেখ হাসিনা আন্তর্জাতিক স্টেডিয়াম বাদেও এটা the boat নামে পরিচিত, কারণ বোটের আকারে স্টেডিয়ামটা নির্মাণ করার কথা ছিল। এখন যেহেতু রাজনৈতিক যে পরিবর্তন, সেই পরিবর্তনের কারণে কিন্তু এখন স্টেডিয়ামের নাম এবং নকশা দুটোই পরিবর্তন করতে হবে। এবং সব মিলিয়ে আসলে এই প্রজেক্টে কি ধরনের কাজ করা যাবে সে ব্যাপারে ফারুক আহমেদ আসলে জানাবেন প্রজেক্ট পরিদর্শন শেষে।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিসিবির যিনি সভাপতি ফারুক আহমেদ, তিনি বাকি যে বিসিবির কর্মকর্তারা আছেন তাদের সাথে কথা বলছেন এবং যারা প্রজেক্টের বিষয়ে যারা দায়িত্বশীল তারা আসলে জানাচ্ছেন যে কি ধরনের আসলে এখানে কাজ করার পরিকল্পনা আছে এবং কি ধরনের কাজ করা সম্ভব, যেহেতু বেশ।